আমরা যখন ভাই আইনের লড়াইয়ে অনারেবল হাইকোর্টের প্রধান বিচারপতি সাহেব তার ডিভিশন বেঞ্চ যখন এটার শুনানি হওয়ার কথা ছিল আট তারিখে, আটই ডিসেম্বর, কিন্তু বিশেষভাবে সেই শুনানিটা পাঁচ তারিখে আগিয়ে আনা হয়েছিল। প্রধান বিচারপতিকে মেনশন করে ওনাদের পক্ষে যারা লয়ার ছিল তিনারা আট তারিখের জায়গায় পাঁচ তারিখে মেনশন করেছিল। আমাকে এত ব্যস্ততার মধ্যেও যখন এটা পিএলএ ফাইল হলো তখন আমি তিন তারিখে আমাকে জরুরি ভিত্তিতে জেলা ছেড়ে কলকাতায় যেতে হলো। এই আলী আফজল সাহেব থেকে শুরু করে কয়েকজন বিশিষ্ট আইনজীবীর সাথে এক ঘন্টা পরামর্শ করে ওনাদেরকে আমি পাওয়ার দিয়ে আসলাম যে যা করার করতে হবে, যারা এটার জন্য রোখার চেষ্টা করছে, আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতের সংবিধানকে সম্মান জানিয়ে প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের অধিকার আছে। কেউ চার্চ বানাতে পারে, কেউ গির্জা বানাতে পারে, কেউ মন্দির বানাতে পারে। আমরা মুসলমান যারা, তারা আল্লাহর ঘর মসজিদ বানাতে পারি। এখানে মিডিয়া বন্ধুদের বলবো, ন্যাশনাল মিডিয়ার বন্ধুদের বলবো, আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় এবং ইংরেজিতে এখানে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন প্রস্তাব লেখা আছে। আপনারা একটু ওইদিকে লক্ষ্য করবেন, আপনাদের ক্যামেরা ওইদিকে ঘোরাবেন, গোটা ভারতবর্ষ দেখুক যে এক শ্রেণীর মানুষ এটা হতে দিতে চায়নি।
করেছে তাকে স্পেশালি, এটা হতে পারে না, আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলতে চাই। আজকে বলতে গর্ব অনুভব হয়, ভারতবর্ষের এই যে ভোটাররা ভোট দিতে যায়, কি নিয়ে যায় সঙ্গে করে? ভোটার আইডেন্টিটি কার্ড। তার জন্য আওয়াজ তুলেছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে? আজকে সারা ভারতবর্ষে ভোটার আইডেন্টিটি কার্ড মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় নেত্রী, তার আন্দোলনের ফসল, যার জন্য আমাদের তেরোটি তরতাজা প্রাণ তাদের রক্ত দিতে হয়েছিল এই কলকাতার বুকে।
যে।
আমাদের তেরোটি তরতাজা প্রাণ তাদের রক্ত দিতে হয়েছিল এই কলকাতার বুকে। আজকে সেই সেই ভোটাধিকার নষ্ট করার লক্ষ্যে, ভারতবর্ষের সংবিধানকে নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যে যারা কাজ করছে, আমরা তাদের বলতে চাই, এই সংহতি দিবসে সব সম্প্রদায়ের মানুষ আমাদের এই মঞ্চে আছেন, সব ধর্মের মানুষ আমাদের এই মঞ্চে আছেন।
উইদাউট কাগজপত্র ছাড়াই, রামলীলার কোনো ডকুমেন্টস ছাড়াই, শুধু বলেছিল মানুষের আবেগকে সাড়া দিয়ে অনারেবল সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের ডিভিশন বেঞ্চ সেদিন বলেছিল যে এক শ্রেণীর হিন্দু সমাজের মানুষ এখানে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালে, সেখানে তাদের আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে রাম মন্দির হবে। আপনারা সবাই জানেন, গোটা বিশ্ব জানে, ভারতবর্ষের আপামর একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ জানে যে অযোধ্যাতে একটা রাম মন্দির তৈরি হয়েছে। আমরা কেউ মুসলমান সম্প্রদায়ের মানুষ কেউ তার বিরোধিতা করিনি। আমি যেদিন বারো বারো দু হাজার চব্বিশ কলকাতায় আজকের দিনে এই ভিত্তি স্থাপনের কথা, বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কথা বললাম, তারপরেই সঙ্গে সঙ্গে দেখলাম কিছু সংঘ পরিবার, কিছু মহারাজ সাগর দিঘিতে
পক্ষ থেকে এটুকু বলতে চাই যে তৃণমূল মহিলা কংগ্রেস যেভাবে সংহতির জন্য কাজ করে, কাঁধে কাঁধ মিলিয়ে যুব এবং ছাত্রদের সাথে, আমি গর্বিত যে আমি তৃণমূল মহিলা কংগ্রেসের একজন সৈনিক এবং একসাথে আমরা আজকে বলতে চাই যে এই সংহতির বার্তা ঐক্যবদ্ধভাবে আমরা সকলের কাছে পৌঁছে দেব। আজকের এই দিবসে এটা হোক আমাদের অঙ্গীকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লড়াইয়ের জন্য আমরা সব সময় তৈরি হয়ে আছি। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কে, এই স্লোগান নিয়েই আমরা আগামী দিন আরও এগিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা শিলান্যাস করে দিতাম। তারা এটাকে রোখার জন্য স্পেশালভাবে মেনশন করলো পাঁচ তারিখে মামলা শুনানি করতে হবে। মহান আল্লাহ যাকে সাপোর্ট দেয়, মহান আল্লাহ যাকে দোয়া করে, আল্লাহ যাকে ভালোবাসে, এই পৃথিবীর কোনো মানুষ তার বিরোধিতা করলেও সাকসেস আসে না, সার্থকতা আসে না, সফলতা পায় না। তাই মহান আল্লাহ তাআলার খোদ ইচ্ছায় আমরা সেই হাইকোর্টে আইনের লড়াইয়ে এখানে আফজল সাহেব, আলী আফজল চাঁদ থেকে শুরু করে যে বারো জন লয়ার আমাদের হয়ে দাঁড়িয়েছিল, সেখানে হাইকোর্টের অনারেবল প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছে পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন যে হুমায়ুন কবির কোনো সংবিধান বিরোধী কথা বলেনি, সংবিধান বিরোধী কাজ করেনি। ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো, এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মায়, কারো পুত্র সন্তান, কারো কন্যা সন্তান, তাদের নামকরণ তার বাড়ির গার্জেনরাই রাখে, হয় পিতা রাখে, নাই দাদু রাখে, নাই নানি রাখে, নাই নানা রাখে। তাই আমি বাবরি মসজিদ বাবরি মসজিদ অযোধ্যায় যেটা ভাঙা হয়েছিল।
নারায়ে তাকবীর! বাবরি মসজিদ জনাব হুমায়ুন কবির, বাবরি মসজিদ জনাব অ্যাডভোকেট আজম খান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।